আরে ম্যাডাম, এখানে কি করছেন?
এখানে? আরে শুধু 104টা ক্যান্ডিডেট পাঠালেই হবে? তুমি তো ভুলেই গেছো। বলো তো এটা কি?
এটা কি ম্যাডাম?
এটা আমরা চলে এসেছি জেপ্টোতে।
এটা Zepto Warehouse?
হ্যাঁ।
আমাদের ক্যান্ডিডেট গুলো এখানে কাজ করছে? 104টা ক্যান্ডিডেট এখানে কাজ করছে?
তো আবার কি, 104টা ক্যান্ডিডেট পাঠালাম আর তুমি ভুলেও গেলে।
আরে
এবার দেখো, ব্রিজ এক্সপার্টের যে এমটা আছে, ক্যান্ডিডেট এলে হবে শুধু? ক্যান্ডিডেটের সাথে সাথে আমাদেরকেও তো জানতে হবে যে ক্যান্ডিডেটের কেমন আছে না আছে, নাকি?
সে তো ডেফিনেটলি ম্যাডাম।
তো চলো জানি ক্যান্ডিডেটের কেমন আছে।
একদম ম্যাম, চলুন।
আমরা চলে এসেছি আজকে ব্রিজ এক্সপার্টের থেকে জেপ্টোতে, জানতে যে এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট গুলো কেমন করে কাজ করে। তো আমরা জেনে নিই, চলো। তোমার নাম?
কিরণ সাঁতরা।
আচ্ছা, তো তুমি কি কাজ করো?
এখানে ইনবাউন্ডে জিআরএন মারি।
ইনবাউন্ডের কাজটার ব্যাপারে একটু বলো।
কিউসি হয়, হ্যাঁ, কিউসি হয়, জিআরএন হয়, প্লাস
তো তুমি এখানে কি কাজ করো?
ইনবাউন্ডে।
Inbound same?
Same.
আচ্ছা, তোমার স্যালারিও সেম?
সেম।
আচ্ছা ঠিক আছে। তো তোমাদের কাজ করে কেমন লাগছে সেটা বলো, এক্সপিরিয়েন্সটা বলো।
হ্যাঁ, ভালোই লাগছে।
কাজ করে ভালোই লাগছে।
এর আগেও আমি অনেক জায়গায় কাজ করেছি, ফার্স্ট টাইম।
আচ্ছা, এবার একটা জিনিস বলো যে আমাদের অনেক ক্যান্ডিডেট আছে যারা এরকম জানতে চায় যে এখানে কাজটা ইজি কিনা, তো তোমরা যদি একটু বলে দাও, যেহেতু তোমরা এক্সপিরিয়েন্স, তোমরা কত মাস কাজ করছো?
হ্যাঁ, আমি 2 বছর কাজ করছি।
2 বছর? ওয়াও, 2 বছর। তুমি?
আমার তো 6 মান্থ।
6 মান্থস। আচ্ছা, তো তোমরা একটু বলে দাও আমাদের ক্যান্ডিডেটকে কাজ করা এখানে ঠিক হবে কিনা, মানে ইজি কিনা?
ঠিক হবে অবশ্যই, নাহলে অনেকজন প্রচুর অ্যাসোসিয়েট কাজ করছে, কমজন অ্যাসোসিয়েট নয়, প্রায় 400 জনের কাছাকাছি তো কাজ করছে।
অত easy भी নেই।
ইজি না হলে এতজন করতে হয়?
400 জন অ্যাসোসিয়েট কাজ করছে, সত্যি ইজি না হলে কি কেউ এত করতে পারতো? আজকে এসে তো দারুণ একটা জিনিস হয়েছে, কি বলতো, আজকে চলে এসেছে আমাদেরই একটা ক্যান্ডিডেট। তো দেখা যাক ক্যান্ডিডেটের সাথে একটু কথা বলে দেখি। বল, তোমার নাম কি?
বিপাশা মণ্ডল।
বিপাশা। তো বিপাশা, তুমি এখানে কিসের জন্য ইন্টারভিউ দিতে এসেছো?
আমি এখানে একটা জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছি ব্রিজ এক্সপার্টের এ থেকে, থ্রু থেকে।
হ্যাঁ, আচ্ছা, জবটার নাম কি?
জেপ্টো, জেপ্টোতে পিকিং এর জন্য।
আচ্ছা, তো তোমার মানে ইন্টারভিউ দিয়ে কেমন লাগলো, ভয় লাগলো?
না, ভয় কি বলে কিছু নেই, এখানে ভালোই, সব কিছুই ভালোভাবেই ওরা স্বাভাবিকভাবেই নিচ্ছে, সব কি মানে ঠিকই আছে।
আচ্ছা, তো বিপাশা, এবার আমাকে একটা কথা বলো, তুমি ব্রিজ এক্সপার্টকে জানলে কি করে?
আমি আমার বন্ধুদের থ্রুতে জেনেছি, তার উপর ফেসবুকে, ইউটিউবে এইসব নিয়ে আমি অনেক ভিডিও দেখেছি, তো সেই থ্রুতেই আমি এখানে জেপ্টোতে ইন্টারভিউ দিতে এলাম আজকে।
আচ্ছা, তো তোমার ব্রিজ এক্সপার্টের থ্রু দিয়ে তুমি যে এসছো, তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
তাহলে তোমরা দেখে নিলে, ব্রিজ এক্সপার্টের ব্যাপারে শুনে নিলে। এবার তাহলে তোমরা যারা দেখছো এই ভিডিওটা, তারা ডিসাইড করো কি করবে। আরে ভ্যাকেন্সি তো শেষ হয়ে যাচ্ছে, জলদি করো।
তো আরো আমরা ক্যান্ডিডেটের জন্য ওয়েট করছিলাম, চলে এসেছে সেই ক্যান্ডিডেট গুলো। এরা অ্যাকচুয়ালি জয়েন করেছে আজকেই, আজকে ওদের ট্রেনিং হচ্ছিল। তো জেনে নিই ওদের ট্রেনিংটা কেমন হয়েছে। ওকে, তোমার নাম বলো।
अजीत राम।
কি নাম?
अजीत।
অজিত। আচ্ছা, তো তুমি আজকে জয়েন করেছো তাই তো?
हाँ।
অফার লেটার পেয়ে গেছো?
हाँ,
তুমি কোন কোম্পানিতে কাজ করছো?
Zepto।
জেপ্টোতে। জেপ্টোতে তুমি কি কাজ পেয়েছো?
पिकिंग।
পিকিংটা। তো পিকিং এর ব্যাপারে কিছু শিখেছো? মানে আজকে তো ট্রেনিং ছিল তোমাদের, কি শিখেছো?
हाँ, ट्रेनिंग से। कैसे पिक करते हैं और कैसे मतलब सजाया जाता है, किस तरह से स्कैन करना, मतलब अदर मतलब सिखाया गया था उसमें।
আচ্ছা, তোমার নাম?
শেখ ফারদিনান্দ।
আচ্ছা, তো তুমিও ট্রেনিং আজকে ফার্স্ট ডে ট্রেনিং এর, কেমন লাগছে জেপ্টোতে কাজ করে?
হ্যাঁ, ট্রেনিং ফার্স্ট ডে। খুবই ভালো লাগছে এখানে। এখানে পরিস্থিতিও খুবই ভালো, সুন্দরভাবে এখানে তৈরি করেছে সিস্টেমটাকে,
আচ্ছা, তো ভালো লাগছে, মানে এখানে এনভায়রনমেন্টটা খুব ভালো তাই তো?
খুবই ভালো।
কাজগুলো কেমন লাগছে, মানে ট্রেনিং করে কেমন লাগছে?
কাজ ট্রেনিং খুবই সুন্দরভাবে ওনারা ট্রেনিং দিয়েছে। এখানে ভালো ভালো সবাই শিক্ষিত স্যারেরাও আছে, যারা এখানে সবাইকে প্রশ্ন জিজ্ঞাসা করছে, করে নিয়ে এখানে প্রস্তুত করে ঢোকাচ্ছে।
হ্যাঁ,
এমনই সব ছেলেদেরকে এখন এখানে দরকার আরো। তো এরম কোনো কেউ যদি থাকো তাহলে এখানে আসবে, এখানে স্যার, এখানে আমাদের যারা স্যাররা আছে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন।
শুনে নিলে, যারা ইন্টারেস্টেড তারা কিন্তু কন্ট্যাক্ট করবে। তো আপনার নাম কি?
ইমরান আলী তরফদার।
আচ্ছা, ট্রেনিং কেমন লাগছে ট্রেনিং করে?
হ্যাঁ, খুব ভালো লাগছে ট্রেনিং, স্যাররা খুব ভালো ভালো ট্রেনিং দিয়েছে।
তো জেপ্টো কোম্পানিতে কাজ করে ভালো লাগছে?
হ্যাঁ, আজকেই থেকেই জয়েনিং হবো আমি।
আজকে থেকে জয়েনিং, আগে কোথাও কাজ করেছেন?
না না।
জেপ্টোই ফার্স্ট। বাহ, সবারই রিভিউ কিন্তু দারুণ আসছে। তোমার নাম?
সুরজিৎ জেলে।
First day training কেমন লাগছে ট্রেনিং করে?
First day training. ট্রেনিং করে ভালো লাগছে এখানে, স্যারেরা খুবই ভালো।
আচ্ছা, আগে কাজ করতে করেছো?
না না, এই প্রথম।
প্রথম কাজ করেছে। তো মানে জেপ্টোতে কাজ করে খুবই ভালো লাগছে, ইজি কাজ মনে হচ্ছে তো?
খুবই ভালো, খুবই ইজি কাজ।
বাহ, দারুণ ব্যাপার। স্যালারিটা একটু বলে দাও।
15 থেকে 16-র মধ্যে রাউন্ড ফিগার একটা।
আচ্ছা, 15 থেকে 16-র মধ্যে স্যালারি। তোমার নামটা একটু বলো।
আমার নাম প্রতাপ সাহা।
আচ্ছা, তো তোমার কাজ করে কেমন লাগছে?
আমার কাজ করে খুবই ভালো লাগছে এখানে, মানে খুবই মানে স্যাররা সবাই হেল্পফুল, যারা অন্যরা আছে আমাদের ডিপার্টমেন্টের টিএল আছে, তারাও সবাই মানে শিখিয়ে পড়িয়ে নিচ্ছে আমাদের সবাইকে।
আচ্ছা, মানে স্যাররা খুবই হেল্পফুল, মানে সব স্যাররাই খুব হেল্প করে তাই তো?
হ্যাঁ, স্যারও আমাদের টিম লিডারও আছে, টিম লিডারও হেল্প করছে আমাদেরকে।
আচ্ছা, তুমি এখানে কতদিন কাজ করছো?
আমি এখানেই 4-5 দিন হয়েছে।
4-5 দিন। আচ্ছা, তো তুমি কিসে কাজ পেয়েছো?
আমি ইনভেন্টরি অ্যাসোসিয়েটে কাজ করেছি। মানে আমার এই ইনভেন্টরির যে প্রোডাক্টসগুলো আছে, এসকিউ লেভেল, ওগুলো ঠিক করতে হয়।
কি কাজটা একটু বলতে পারবে?
তারপরে ইনভেন্টরিতে কতগুলো প্রোডাক্ট আছে আর ড্যামেজ আছে কিনা এগুলো করতে হয়।
তো তুমি তো 4-5 দিন কাজ করেছো, বা যে কাজ করেছো সেই কিন্তু ভালো বলতে পারে কাজটা কেমন। তো কাজটা কেমন, ইজি না হার্ড একটু বলে দাও।
হ্যাঁ, শিখে নিয়ে গেলে খুবই ইজি এগুলো, মানে সবাই পারবে করতে, সবাই নতুন আসে, হ্যাঁ শিখে যাবে।
আচ্ছা, সবাই করতে পারবে তো মোটামুটি। আচ্ছা, তো মোটামুটি কাজটা খুবই ইজি যেরকম সবাই বলে দিয়েছে। তো এবার তুমি একটা দেখো, আমাদের কিন্তু অনেক ক্যান্ডিডেট আছে তারা ভাবে যে জেপ্টোতে ওয়্যার হাউসে কাজ মানে একটু টাফ হবে, তো তুমি একটু বলে দাও ওদেরকে যে কাজটা খুবই ইজি কি না, একটু বলে দাও।
না না, কাজটা খুবই ইজি। এখানে স্যার আছে, টিম লিডাররাও আছে, এখানে সবাই অনেক হেল্প করে সবাই শিখিয়ে দেবে, এখানে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা।